আসলে ব্যক্তিগত মত প্রকাশ করছি আমি, এটা সঠিক বেঠিক বিবেচনার বিষয়। এই যে প্রযুক্তির যুগে না, আগেও ছিল, আগে আমি আমার এই জিন্দিগিতে, হায়াতের জিন্দিগিতে আমি অনেক দেখেছি, শুনেছি বা চেষ্টা করছি এখনো। কিন্তু এই যে প্রযুক্তিতে এসে আমি যে বিষয়টা সমস্ত দিকটাই আমি তুলে ধরতে পারবো না, সব ক্ষেত্রেই হ্যাঁ, আলোচিত সমালোচিত বিষয় থাকে। তবে আমি একটা বিষয় খেয়াল করি, এখানে যে সামাজিক যোগাযোগের মাধ্যম, এটা একটা পবিত্র মাধ্যম, কেউ সে পবিত্রতার সহিত ব্যবহার করছেন, কেউ এটাকে অপবিত্র করছেন, তার মন মানসিকতার পরিচয় চলতে থাকবে, এটা কেউ এড়িয়ে চলছে, তাই না? যাক, সেটা না, এই যে গুরুবাদী একটা বিষয় আছে, আমি এই প্রযুক্তির অবস্থানে গুরুবাদী বিষয়, অনেক পুরুষ, অনেক মহিলা, অনেক ছেলে, অনেক মেয়েকে দেখি গুরুবাদী ব্যবস্থাপনা, গুরুবাদী ভাব প্রকাশ করে, নিজে গুরু অথবা গুরু শিষ্য প্রকাশ করে, বিশালভাবে ভক্ত। এটা ভালো, এটা মন্দ না, এটা কিন্তু খুব সুন্দর একটা ব্যবস্থাপনা। কারণ গুরুবাদী বিদ্যা, গুরুবাদী অবস্থান, এটা সরল সরল এবং সরলতার মধ্যে থাকে অনেকাংশে। আমি কিন্তু সব ক্ষেত্রে কিন্তু আলোচিত সমালোচিত আছে, তো গুরুবাদীর অবস্থানে একটা এরকম আছে। তো অনুভূতির প্রকাশ, প্রশ্ন পূর্ব থাকে না, এই যে গুরু শিষ্যের মধ্যে একটা প্রশ্ন, প্রশ্নোত্তর একটা ব্যবস্থা থাকে না, এটা সবার ক্ষেত্রে নাই। দেখবেন আপনি, আপনি পীর মুরিদি বলেন, গুরু শিষ্য বলেন, যেখানে সবার ক্ষেত্রে অবাধ প্রশ্ন উত্তরের ব্যবস্থাপনা নাই। এই পৃথিবীর মধ্যে যিনি মহামানব, যিনি কি বলে দৃশ্য অদৃশ্যের জ্ঞান যিনি রাখতেন, প্রকাশ করতেন, মানুষকে হাতে কলমে শিখিয়েছেন, সেই মহামানব হজরত আহমদ, হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। এটা ব্যক্তি হিসেবে আপনারা দেখেন না, এটা সমস্ত মহামানবের মহামানব, মহামানবদেরও পথ প্রদর্শক যিনি, এরকম মহামানব। এটা শুধু নাম শুনে আপনারা হটকারিতা করেন না, নামটা আপনারা তুলে দেখার জন্য চেষ্টা করেন। এই মহামানবও তার শিষ্যদেরকে নিয়ে, তার সঙ্গীদেরকে নিয়ে বা সাহাবাদেরকে নিয়ে প্রশ্ন ব্যবস্থাপনা করতেন। নিজেও তিনি সাহাবাদেরকে মাঝে মাঝে প্রশ্ন করতেন, এমন বিষয়ে প্রশ্ন করতেন যেটা সাহাবাদের জানা নাই। সাহাবার কি উত্তর দিত? তার সঙ্গীরা উত্তর দিত, আল্লাহ এবং তার রাসূল ভালো জানেন, কারণ আমরা তো জানি না। প্রশ্নটা করেছে, তারপর উত্তরটা তিনি বলে দিতেন। বিষয়টা বুঝতে পারছেন? আর যে জাগতিক যে বিষয়গুলো আছে সরল সহজ, সেই বিষয়গুলো তার সঙ্গী সাহাবীরা প্রশ্ন করতেন রাসূলের কাছে, রাসূল সরলভাবে সহজভাবে বুঝিয়ে দিতেন। এটা জাগতিক হোক অজাগতিক হোক, বিষয়টা বুঝে না, সরল কঠিন যেটাই হোক, নিজেও প্রশ্ন করতেন শিখিয়ে দেওয়ার জন্য, এবং তার অনুসারে তাকে প্রশ্ন করতো শিখে নেওয়ার জন্য। এই একটা প্রচলন ছিল। আপনি দেখুন তো যে গুরুবাদী বিদ্যার মধ্যে বলেন, পীর মুর্শিদের মধ্যে বলেন, কত যে আদবের খেলাপ দেখায়, আপনি প্রশ্ন করতে যাবেন, কত যে আদবের খেলাপ দেখেন, আদবের খেলাপ হবে, এইভাবে করা যাবে না, এইভাবে করা যাবে না, এখন করা যাবে না, তখন করা যাবে না। বাবারে বাবা, দেখেন যিনি পথ প্রদর্শক, শ্রেষ্ঠ পথ প্রদর্শক যিনি, তিনি প্রশ্ন করেছেন, প্রশ্ন শিক্ষা দিয়েছেন, জানিয়ে দেওয়ার জন্য প্রশ্ন করেছেন না।
তার মধ্যে কোনো বাধা দেওয়ার অবস্থান ছিল না, কত সরল সাবলীলভাবে ছিলেন। আর এখন তাকে যারা অনুসরণ করে, যেসব বুজুর্গ, যেসব গুরু, তাদের ক্ষেত্রে দেখুন কত, কি বলি, বেয়াদবি হয়ে যায়, আদবের খেলাফ হয়ে যায়। তার কাছে গেলে বলতে হবে, এই কথা বলা যাবে না, ওই কথা বলা যাবে না। দেখেন কত চালা সেমান্ডার অবস্থান দেখেন তাদের, কি যে দুরভিসন্ধি আছে আমি জানি না। আর স্রষ্টার কাছে ক্ষমা চাই, আমি আসলে স্বাভাবিকভাবে একটু মুখ ফুরা বা এই বেয়াদব টাইপের লোক বোধহয়, এরকম সব ক্ষেত্রে গেলে মনে হবে এটা লোকটা বেয়াদব, এরকম মনে করে থাকে। অনেকেই মনে করে, অনেকেই আবার গ্রহণ করে এটা যে না, লোকটা যা বলে মন্দ কি, জানতে চাও তো দোষ নেই, দোষ আছে। আমি এরকম অনেক ক্ষেত্রে সম্মুখীন হয়েছি, আমি ওর ক্ষেত্রে সাহস পাই নাই। হ্যাঁ, আপনি বিষয়টা দেখুন, আপনাকে দিন দিন ইসলামী জীবন ব্যবস্থা শুধু নয়, এই জাগতিক ব্যবস্থা, মানে জানা, প্রশ্ন, এগুলোর উত্তর দান, এগুলোর ব্যবস্থা আমার সহজ না, সরল, সরল না, এবং প্রয়োজনীয়, অতীব প্রয়োজনীয় জেনে নেওয়া। মানা তো মানা, জেনে নেওয়াটা অতীব প্রয়োজনীয় বিষয়। এই অতীব প্রয়োজন বিষয়গুলো আমরা কিভাবে এড়িয়ে চলি, এই গুরুবিদ্যার মধ্যে, পীর মুরিদের মধ্যে, গুরু শিষ্যের মধ্যে কিভাবে এড়িয়ে চলা হয় দেখেন। অনেকাংশে আছে, আমি একেবারে সবার ক্ষেত্রে না, অনেকাংশে আছে ব্যতিক্রম ধর্মী এরকম। তো যারা এভাবে গুরুবাদী বিদ্যা পারদর্শী হতে চান, তারা গভীর জ্ঞান যতটুকু আছে আলহামদুলিল্লাহ আরও অর্জন হোক, কিন্তু বিরাট যে একটা জ্ঞানী, এটা কোনো জ্ঞানী মানুষ মনে করবে না। আপনি দেখুন এটা, যাক, সেভাবে যেন আল্লাহ রাব্বুল আলামিন আমরা অন্তরটাকে পরিশুদ্ধ করে, পরিচালিত করে, সেভাবে আমি একটা স্বাভাবিক ভাব প্রকাশ করলাম আর কি।